শেষকৃত্য সম্পন্ন হল শালবনীর বৃদ্ধার। মহাকুম্ভে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যুর খবর পেয়েই মৃতা উর্মিলা ভূঁইয়ার খবর পাওয়ার পরই তৎপর রাজ্য প্রশাসন থেকে জেলা প্রশাসন সহ ব্লক প্রশাসন। কাছারি রোডের গুড়াইপাটনার বাড়িতে পৌঁছলেন শালবনী বিডিও রোমান মণ্ডল সহ প্রশাসনের আধিকারিকরা। মৃতার পরিবারের পাশে আছে প্রশাসন, জানালেন বিডিও। জানা গিয়েছে, গত সোমবার খড়গপুরের মেয়ে জামাইদের সঙ্গে প্রয়াগরাজে মৌনী অমাবস্যা পুণ্যস্নানের আশায় রওনা দিয়েছিলেন 78 বছর বয়সী উর্মিলা ভূঁইয়া। এরপর বুধবার নাগাদ পরিবারের লোকেরা খবর পায় সেখানে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে বৃদ্ধার। খবর পাওয়ার পর শোকে কাতর গোটা পরিবার সহ গ্রাম। জানা গিয়েছে, এর আগে দেশের বিভিন্ন জায়গায় তীর্থের উদ্দেশ্যে গিয়েছিলেন বৃদ্ধা, কিন্তু মহাকুম্ভে গিয়ে যে তার আর বাড়ি ফেরা হবে না তা ভাবতে পারেনি উর্মিলা ভূঁইয়ার পরিবার। পরিবারের বউ মারা জানিয়েছিলেন, আপনার বয়স হয়ে গিয়েছে, আপনি যাবেন না। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় তিনি বলেছিলেন, আমার মৃত্যু যদি হয় তাহলে সেখানেই হবে। কোথাও যেন কথাটা মিলিয়ে ফেললেন বছর 78-এর উর্মিলা ভূঁইয়া। এর আগেও তিনি অনেক তীর্থস্থান ঘুরেছেন, আর এবার তীর্থস্থানে ঘুরতে গিয়েই মৃত্যু হলো ওই বৃদ্ধার। অবশেষে মেদিনীপুর মেডিকেল কলেজে ময়নাতদন্তের পর আনুমানিক সন্ধ্যে 6টা নাগাদ বাড়িতে পৌঁছয় তার দেহ। শোকের ছায়া নেমে আসে পরিবারে। প্রশাসনের একাধিক আধিকারিক সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। তার শেষকৃত্যে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া, রাজ্যের প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো, শালবনী ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি জ্যোতিপ্রসাদ মাহাতো, শালবনী ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি গৌতম বেড়া, পঞ্চায়েত সমিতির সভাপতি নেপাল সিংহ, সন্দীপ সিংহ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। শালবনী থানা আইসি সৌরভ ঘোষ ছিলেন, ডিএসপি অপারেশন সহ একাধিক পুলিশ আধিকারিক। শেষকৃত্যের সময় পাশে থেকে সমস্ত সহযোগিতার আশ্বাস ব্লক তৃণমূলের।
আমাদের পোস্টমর্টম, আমাদের যে পেশেন্ট এখানে
ওই
না ফেরত পাঠানোর উপযুক্ত পরিকাঠামো, কোনো ব্যাপারটাই ঠিক সুন্দরভাবে করতে পারেনি। এবং সর্বোপরি তাও হয়তো আইডেন্টিফিকেশানটা হয়ে গেছে, যদি আর একদিন না পেত বা আরও কিছু কয়েক ঘন্টা যেত তাহলে হয়তো এটা অস্বীকার, মানে আমরা খুঁজেই পেতাম না। আইডেন্টিফিকেশান না হলে পরে এখন যে বর্তমান অবস্থা চলছে, আর এটা চূড়ান্ত অব্যবস্থা, কোনো সিরিয়াসনেস না থেকেও কোনো রকম করে মানে একটা অমানবিকভাবে পাঠিয়ে দিয়েছে।
এই পরিবারের কাছে কি বলবেন?
হ্যাঁ, পরিবারের সঙ্গে প্রথম দিন থেকেই আমাদের বিভিন্ন জেলা সভাপতি থেকে শুরু করে মিনিস্টার যারা আছেন, এমএলএ, এমপি যা আছেন, প্রত্যেকেই অবগত। এবং সর্বোপরি দিদির নির্দেশ আজকে মানসদাও এসেছিলেন শুধু এই ব্যাপারটার জন্যেই। দিদি আছেন আর আমরা আছি পরিবারের সঙ্গে সুখে দুঃখে। যেমন 12 মাস আমাদের দলীয় কর্মীরা দিদি সৈনিক হিসাবে কাজ করে, তেমনি প্রত্যেকেই নির্দিষ্টভাবে যোগাযোগও থাকবে এবং কোনো প্রবলেম কোনো কিছু যেটা হবে সেটা আমরা আছি, আমাদের সমস্ত কর্মী আছে।
ঠিক।